hollywood থেকে ছবির রিমেক bollywood টলিউডে হয়েছে আগেও, কিন্তু জানেন কি বাংলা এবং হিন্দি চলচ্চিত্র জগৎ থেকে বহু সিনেমাই কিন্তু বিদেশেও গৃহীত হয়েছে। অর্থাৎ বহু টলিউড bollywood সিনেমার রিমেক হয়েছে হলিউডেও। আজ সেরকমই কয়েকটি সিনেমার কথা বলবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ জানতে গেলে অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন। bollywood হোক বা টলিউড, ভারতীয় সিনেমা যে শুধুমাত্র ভারতেই সীমাবদ্ধ থেকেছে তা কিন্তু নয়। ভারতে এমন কিছু অসাধারণ কাজ রয়েছে যেগুলো নিয়ে সিনেমা তৈরি হয়েছে, সেই রকম কাজ নিয়ে কিন্তু হলিউডেও সিনেমা তৈরি করেছেন পরিচালকরা। সে সত্যজিৎ রায়ের সিনেমা হোক কিংবা শাহরুখের সিনেমা। আজ সেরকমই কয়েকটি ভারতীয় সিনেমার কথা বলবো যেগুলি হলিউডে রিমেক হয়েছে। ভিকি ডোনার। দু হাজার বারো সালে ভিকি ডোনার সাড়া ফেলে দিয়েছিল বলিউডে। মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন আয়ুষ্মান খুরানা এবং ইয়ামি গৌতম। আয়ুষ্মান খুরানা এই সিনেমায় ছিলেন একজন স্পার্ম ডোনার। ঠিক এক বছর পর দু হাজার তেরো সালে হলিউডেও ঠিক একই গল্প নিয়ে একটি সিনেমা তৈরি হয়, নাম ডেলিভারি ম্যান। এই সিনেমার মূল চরিত্রটিও কিন্তু একজন স্পার্ম ডোনারই ছিলেন, তবে পাশ্চাত্য সংস্কৃতির উপর নির্ভর করে এই গল্পটি তৈরি হয়েছিল, যার ফলে হলিউডের এই ছবিতে বেশ কিছু বদল আনা হয়। দেবদাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস। এই উপন্যাসের গল্প নিয়ে bollywood এবং টলিউডে বহু সিনেমা হয়েছে। হলিউডেও কিন্তু এই গল্প নিয়ে কাজ হয়েছে। মুলান রোজ ছবিটি তৈরি হয়েছিল কিন্তু দেবদাসের গল্পের উপর নির্ভর করে। ডর, উনিশশো তিরানব্বই সালে শাহরুখ খানের ডর মুক্তি পায় বলিউডে। এই সিনেমা সাড়া ফেলে দিয়েছিল হিন্দি চলচ্চিত্র জগতে। শাহরুখ এই সিনেমায় খলনায়কের চরিত্রে অভিনয় করেছিলেন। ঠিক একই গল্প নিয়ে হলিউডেও ছবি তৈরি হয় যার নাম ফিয়ার। তবে ডর ছবিতে যে ভারতীয় দৃষ্টিকোণ, সামাজিক দৃষ্টিকোণ তুলে ধরা হয়েছে, ফিয়ার ছবিতে কিন্তু একেবারেই পশ্চিমী দৃষ্টিকোণকে তুলে ধরা হয়। জব we মেট, দু হাজার সাত সালে বলিউডে মুক্তি পায় কারিনা কাপুর এবং শাহিদ কাপুর অভিনীত জব we মেট সিনেমাটি। এটি একটি রোমান্টিক কমেডি সিনেমা। বলিউডে বক্স অফিসে দুর্দান্ত সাফল্য লাভ করেছিল জব we মেট। এর ঠিক তিন বছর পর দু হাজার দশ সালে হলিউডেও সেম একটি গল্প নিয়ে তৈরি হয় লিপিয়ার সিনেমা। সেখানে দেখানো হয় ওই নায়িকা বিয়ে করতে চান, কিন্তু প্রেমিকের সঙ্গে নানান রকম সমস্যার কারণে বিয়ে ভেঙে যায়। তারপর নায়িকার সঙ্গে আরেকজনের আলাপ হয়, তার সঙ্গেই জমে ওঠে প্রেমের গল্প। এভাবেই জব we মেটের মতোই গল্প এগিয়েছে লিপ ইয়ারও, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সিনেমায় বদল আনা হয়।
চারুলতা পরিচালক সত্যজিৎ রায়ের একটি কাল্ট ছবি। উনিশশো চৌষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নষ্ট নীড় থেকে অনুপ্রাণিত হয়ে এই সিনেমা তৈরি করেন মানিকবাবু। এই সিনেমার মূল চরিত্র চারুলতা উচ্চবিত্ত পরিবারের মেয়ে, তবে অবহেলিত। ঠিক এইরকমই গল্প নিয়ে দু হাজার পাঁচ সালে হলিউডেও একটি সিনেমা তৈরি হয়। সেই সিনেমার নাম ফর্টি শেডস অফ ব্লু। এই রিমেকে প্রেক্ষাপট অবশ্য আধুনিক। চারুলতার সঙ্গে বেশ কিছু মিল তো রয়েছে, তবে অনেক কিছু নতুন বিষয়ও এই সিনেমায় আনা হয়েছে। মূলত পশ্চিমী ভাবনা এই সিনেমায় ফুটে উঠেছে। উনিশশো পঁচানব্বই সালে বলিউডে মুক্তি পায় রঙ্গিলা। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন আমির খান এবং উর্মিলা মাতন্ডকর। সিনেমার গল্প অনেকটা এরকম ছিল যে একটি সাধারণ মেয়ে নায়কের প্রেমে পড়ে, তার সঙ্গে ডেটে যায় এবং ক্রমশ একটি জটিল সম্পর্কে জড়িয়ে পড়ে। ঠিক একই কাহিনী নিয়ে হলিউডে একটি সিনেমা তৈরি হয়েছে। ছবির নাম Win a Date with Ted Hamilton. এই ছবিতে রঙ্গিলার মতোই কাহিনী এগিয়েছে। ওই সাধারণ মেয়ের নায়কের প্রেমে পড়া, ডেটে যাওয়া, আবার জটিল সম্পর্কে পরিণত হওয়া। একেবারে রঙ্গিলার গল্প নিয়েই সিনেমাটি তৈরি হয়েছে হলিউডে। দু হাজার পনেরো সালে বলিউডে মুক্তি পায় দৃশ্যম। এই সিনেমা কিন্তু বলিউডে বেশ সাফল্য লাভ করেছিল। ঠিক একই কাহিনী নিয়ে হলিউডেও সিনেমা তৈরি হয়েছে, নাম the invisible guest. গল্প সরাসরি এক না হলেও দুটি সিনেমার মধ্যে কিন্তু বেশ কিছু মিল রয়েছে। কুইন দু হাজার তেরো সালে বলিউডে মুক্তি পায় কঙ্গনা রানাওয়াত অভিনীত সিনেমা কুইন। এই সিনেমায় দেখানো হয়েছে একজন নারীর বিয়ে ভেঙে যাওয়ার গল্প এবং বিয়ে ভাঙার পরে হানিমুনের টিকিটে একাই ইউরোপ ভ্রমণের কাহিনী। মূলত নারী স্বাধীনতার কথাই বলেছে এই সিনেমা। ঠিক একই কাহিনী নিয়ে হলিউডেও তৈরি হয়েছে the honeymoon. এখানেও একই গল্প দেখানো হয়েছে, ওই একজন নারীর বিয়ে ভেঙে যাওয়া, তারপর হানিমুনে একাই ঘোরা। অর্থাৎ বলিউডের কুইনের রিমেক হয়েছে হলিউডেও। কভি আলবিদা না কেহনা দু হাজার ছয় সালে বলিউডে এই সিনেমা মুক্তি পায়। এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছেন চার চারজন বলি অভিনেতা, প্রীতি জিন্টা, রানী মুখার্জি, অভিষেক বচ্চন এবং শাহরুখ খান। এই সিনেমায় প্রেম সম্পর্কে জটিলতা, বিশ্বাসঘাতকতা এই বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। ঠিক একই বিষয় নিয়ে হলিউডেও কাজ হয়েছে। ছবির নাম the other woman. এই সিনেমাতেও একই গল্প দেখানো হয়েছে, তবে সাংস্কৃতিক ক্ষেত্রে অনেকটাই বদল রয়েছে।
এন্টারটেনমেন্টে এরকমই আরও খবরের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।